ভালোবাসি, বড় ভালোবাসি, এর বেশি ভালোবাসা যায় না। ও আমার প্রাণ পাখি ময়না, ভালোবাসি, বড় ভালোবাসি, এর বেশি ভালোবাসা যায়।
হ সানি, কিরে কি খবর তোর? ডিলটা কেমন হয়েছে? আমার টাকা পয়সা ঠিক মতো আছে নাকি শেষ করে লাইছিস সবই? নাকি আমার টাকা গোয়া মারার ইচ্ছে আছে তোর? না রে দোস্ত, আজকে আমার দিনটা ভালো যায় নাই। আবে হালে কচ কি, আমার ঠিক মতো গুছায় কর, আমি তোর কথা বুঝবার পারতাছি না। সানি ভাই কি যে কমু, ওই দুই হালায় তো মরেই গেছে। তুই আমার টাকা কি করছস? দেখ ভাই, আমার কাছে এখন কোনো টাকাই নেই। আরে বেটা, ওটা আমার টাকা, তুই কি করছস আমার টাকা লয়া? মানুষের বিলাই বেড়াইতেছস নাকি? আমার টাকা ঠিক মতো দিয়া দে। কি রে? দেখ ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি এখানে কাম কাজ করুম, এরপর তোর টাকা যোগান দিয়া তোর দিয়া দিমু টাকা, বুঝবার পারছস? তুই কি ভাবছস আমি মগা নাকি? তুই আমার টাকা মাইরা খাবি আর আমি তোরে ছাইরা দিমু? হ্যাঁ, তোর পায়া লই সামনে, এরপর দেখ তোর কবরে পাঠামু, বুঝবার পারছস তুই? তুই কি আমার মগা ভাবছস নাকি? দেখ ভাই, একটু বুঝবার চেষ্টা কর। আরে বেটা, আমার তো বুঝার টাইম নেই আমার কাছে।
মঞ্জিল মঞ্জিল পাই। সূর্যের বুকে আছে যতটা আলো, তারও বেশি তোমাকে বেসেছি ভালো। রাত যত ভরে থাক আধার কালোয় আলোকিত।